মনি কাছের ঘরে আছে, লাইট সাপোর্টে এখন ব্লাড দিচ্ছে। ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা।
মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুর অবস্থার উন্নতি হয়নি, বরং অবস্থার অবনতি হওয়ায় তাকে নেওয়া হয়েছে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে।
আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওর বুকগুলো ফাটিয়ে কি করেছে, তাহলে আপনারই কেন যাচ্ছে না যে ওরা কি জঘন্য খারাপ।
বগুড়ায় সেই শিশুর সাথে এই অমানবিক অত্যাচার নিয়ে এবার মুখ খুলেছেন সরাসরি সেই আসিয়ার মার কাছে ফোন দিয়েছেন তারেক জিয়া। কি বলেছেন তিনি বিস্তারিত দেখতে পারবেন এবং বগুড়ায় শিশু আসিয়ার কি অবস্থা সর্বশেষ আপডেট এই ভিডিওতে জানতে পারবেন এবং ঘটনা মূলত কি হয়েছিল তার মার মুখ থেকে বিস্তারিত শুনতে পারবেন। না টেনে লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লাইট দিচ্ছে, ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা, কিন্তু মনির যে সমস্ত দায় দায়িত্ব তারেক জিয়া আমার পাশে আছে, সে আমার সমস্ত খরচ দায় দায়িত্ব তার ডিপার্টমেন্টে আছে। মোহাম্মদ রবুল ভাই আমার পাশে আছে, সারা রাত জাগিছে, জায়গা আমার মনে চেষ্টা করতেছে, জেনে যা খরচ লাগে সব করতেছে। তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনির যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে। অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে, তার দেহের মতো ভাষা আমার কোয়ার কায়দা নেই। কিন্তু আমার একটাই আবদার মাননীয় তারেক জিয়ার কাছে, সে আমার সহযোগিতা করতেছে, আরও করবি। আর তার সঙ্গে রবুল ভাই আছে, নয়ন ভাই, সেও আমার সহযোগিতা করতেছে। আর হলো তার সঙ্গে আরও পোলাপান আছে আমার সাথে সারা রাত জাগে জাগে তাদের কর্ম তারা চালাই দিচ্ছে। তিনজনে মিলেই করছে, তিনজনে মিলেই করছে।
তিনজন ভিকটিম
মেয়ে শ্বশুর, জামাই আর হলো বাসুর। কারণ ওরা নেশা করতো, আমি আগে তো জানতাম না যে ওরা নেশা করে। আমার সাথে তো ধোকা দিছে। আমার মনে বিয়ের আগেও বলে বিয়ে করছে, কিন্তু আমরা জানতাম না। আর ছেলের যে বাবা উনি আরো মেয়ে লিখেছে দূরে বলে আগে জড়িত ছিল, কিন্তু দূরের তাই খালাস পাইছে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি এই কেসের তো যেন সে খালাস পায় না, এর শাস্তি যেন হয়, এইটুকু আপনাদের কাছে আমার দাবি তাইল।
তারপর আমার আরো দুটো মেয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, এটুকু আপনাদের কাছে দাবি থাইল।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। হত্যা চেষ্টা ও ধর্ষণের অভিযোগে চারজনকে আসামি করে মাগুরা সদর থানায় মামলা করেছেন শিশুটির মা। দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে উল্লেখ করে শিশুটির জন্য দোয়া চেয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মোর্শেদ। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার ৮ বছর বয়সী শিশুটিকে শুক্রবার রাতে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানিয়েছেন ইনফেকশনের কারণে জ্বর রয়েছে। সব মিলিয়ে শিশুটির অবস্থা আশঙ্কাজনক।
বাচ্চাদের অবস্থা ক্রিটিক্যাল। গতকাল রাত ৯টায় তাকে ভেন্টিলেটরে রাখা হয়েছে।
ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে হাসপাতালে যান সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
আমরা নিশ্চিত। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়।
হাসপাতালে শিশুটিকে দেখতে গিয়ে দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান।
সরকার কি করছে? আমাদের এখন প্রশ্ন যে আপনারা কি করছেন? একের পর এক ঘটনা করছে, মব জাস্টিস বলে আজকে অ্যানাউন্স করে লুটপাট হচ্ছে, জনগণের উপর জনগণকে হেনস্থা করা হচ্ছে। তাহলে আপনাদের কি, আমরা কি সরকার নাই বলবো?
ধর্ষণের ঘটনায় শিশুটির বোনের শ্বশুর ৪৮ বছর বয়সী হিটু শেখ, শাশুড়ি জাহেদা বেগম, বোনের স্বামী ১৯ বছর বয়সী সজীব শেখ ও দেবর ১৭ বছরের রাতুল শেখকে আসামি করে মামলা করেছেন শিশুটির মা। ইতিমধ্যে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম জানিয়েছেন, ঘটনার তদন্ত ও সব ধরনের আইনি প্রক্রিয়া চলছে।
মাগুরায় চতুর্থ শ্রেণীর ছাত্রী ধর্ষণের ঘটনার দুদিন পেরোলেও এখনও কোনো মামলা হয়নি। গতকাল লাইফ সাপোর্টে নেওয়া হয় শিশুটিকে। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা আশঙ্কাজনক। ঢামেকের আইসিইউ এর সামনে উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে শিশুটির পরিবারের। এর আগে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বৃহস্পতিবার দুপুরে বোনের শ্বশুর দ্বারা পাশবিক নির্যাতনের।
জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তারেক বলছি।
জি
আমি বললাম একটু আয়েশা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি,
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আমি আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বলেছি যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়, আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি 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 জি
জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচার পান।
স্যার, জি স্যার, জি।
হ্যাঁ, এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। আমার যে পোলাপান আছে ওরা সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
আমরা ওনার নির্দেশেই করেছি।
জি।
প্রিয় দর্শক, ভিডিওটি সকলের কাছে অনুরোধ করছি শেয়ার করে দেওয়ার জন্য, কেননা ভিডিওটি অবশ্যই সকলের কাছে পৌঁছানো দরকার। এই সকল ভিডিও অবশ্যই প্রতিবাদক হিসাবে, প্রতিবাদী কণ্ঠ হিসাবে সকলের শেয়ার করে ছড়িয়ে দিবেন, তাহলেই সকলের কাছে এই শাস্তির দাবিগুলো পৌঁছে যাবে এবং আসিয়ার মায়ের কান্নার আর্তনাদগুলা মানুষের কানে বাজবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আমরা কঠোর আইন চাই। এভাবে শিশুদের উপর নির্যাতন, অত্যাচার কঠোর আইন না হলে এগুলো কখনো বন্ধ করা সম্ভব হবে না। ইসলামী আইন অনুসারে তাদেরকে প্রকাশ্যে দেবালকে পাথর মেরে শেষ করে হত্যা করে শেষ করে দেওয়া উচিত বলে আমরা মনে করছি। প্রিয় দর্শক, বর্তমানে যদি এই আইনের কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া না হয় তাহলে অবশ্যই আরও বহু এরকম ঘটনা ঘটে যাবে। বর্তমানে ছিনতাইয়ের একটা সমাধান না হওয়ার কারণে কিন্তু এবার বারবার ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে। অবশ্যই এটাও বারবার ঘটতে পারে যদি এটা সঠিক বিচার না হয়। আমরা চাই সুষ্ঠু বিচার হোক। অবশ্যই আপনাদের মতামত।